চলছে লড়াই, জমছে ক্ষোভ। চলছে লড়াই, জমছে ক্ষোভ। We want, we want.
যাচ্ছে বিষ, যাচ্ছে খুন। যাচ্ছে বিষ, যাচ্ছে খুন। চলছে লড়াই, জমছে ক্ষোভ। চলছে লড়াই, জমছে ক্ষোভ। চলছে লড়াই, জমছে ক্ষোভ।
তিলোত্তমা সবার মেয়ে। তিলোত্তমা সবার মেয়ে। প্রথমত এটা বলি যে 30টা দিন পার হয়ে গেল, এখন আমরা সুবিচার পাইনি। এটা আপনাদের ফেলিওর, আপনাদের লজ্জিত হওয়া উচিত যে এরকম একটা নৃশংস ঘটনার পরও যারা পারপিট্রেটর তারা এখনো বাড়িতে বসে আছে। আর এই যে 2021-এ কোনো দুর্নীতির জন্য একটা মানুষকে, সন্দীপ ঘোষকে আপনারা এখন অ্যারেস্ট করলেন, সেটা শুধুমাত্র একটা আইওয়াশ। এই আইওয়াশ করে বেশি দিন চালানো যাবে না, বিচার আমাদেরকে দিতেই হবে। কালকে আমি এখনো বিচার ব্যবস্থার প্রতি আশাবাদী, ভরসা রাখছি যে আমরা সুবিচার পাবো। আর যতদিন না পাচ্ছি এভাবে রাস্তায় নামছিলাম আর নামতে থাকবো। আজকে আমি একটাই কথা বলবো, আমরা হার মানবো না। আমরা কালকে আমরা সবাই ওয়েট করে রয়েছি, আশার আলো মনে নিয়ে বেঁচে রয়েছি। আশা করছি যদি কালকে কিছু না হয় পজিটিভ, আবার রাস্তায় নামবো। যতদিন আমরা বিচার পাবো না, আমরা ততদিন রাস্তা নামবো। We want justice. তুমিও জানো, প্রত্যেককে কি আলাদা করে একই উত্তর দিতে হবে, বিচার কেন আসছে না? এই কথা যদি আমাকে বলতে হয় তাহলে সবাই যাবে, সবাই জানে, সবাইকে বলতে হবে, সবাই জানে সেটা। কেউ নতুন করে যারা দর্শক তারাও জানে কেন বিচার আসছে না, কি হচ্ছে, কি কি হচ্ছে। তো বিচারটা আলটিমেট আমাদের ফোকাস। এখন আমাদের মিছিল এগিয়ে চলছে, সো প্লিজ আমরা এগিয়ে যেতে চাই।
এই রশ্মিরানি, এই রশ্মিরানি, এই পালিয়ে পালাও, এই পালিয়ে পালাও, এই রজনী পালাও, এই আমরা কারা, এই দেখছে কারা, এই রাস্তা জুড়ে।
একমাত্র আমরাই পাগলের মতো চেঁচিয়ে যাচ্ছি আর চেঁচিয়ে যাবো যতক্ষণ আমরা এটার কোনো সলিউশন পাচ্ছি। কিছু করার নেই, কারণ যেভাবে চলছে, কত বছর আগেকার, কোন আগেকার কেস, কোন কি কেস আমরা কিছু জানি না।
গভীর প্রত্যয় আছে যে আমরা বিচার পাবই, সুবিচার আমরা পাবই, তিলোত্তমা সুবিচার পাবে, এই ব্যাপারে আমাদের গভীর প্রত্যয় আছে। আমরা মনে করি যে বিচার হতেই হবে, কারণ তা না হলে আমরা রাস্তায় থাকব।
বিচার 5 তারিখ থেকে পিছিয়ে 9 তারিখ হয়েছে, কিন্তু বিচার পেতেই হবে, শুনানি হতেই হবে, এর বাইরে কোনো রাস্তা নেই। এটা আজকে 8 তারিখ, দেখুন আপনি, পুরো ভারতবর্ষ তো বটেই, পুরো ওয়েস্ট বেঙ্গল তো বটেই, বিশ্বের বিভিন্ন প্রান্তে আজকে এটা নিয়ে প্রতিবাদ হচ্ছে। সুতরাং সুবিচার হবেই, জেনুইন হবে, নিশ্চিত থাকুন।
দেখ, আমরা তো একটা ডেমোক্রেটিক কান্ট্রির মানুষ, তো আমরা আইন ব্যবস্থার উপর আমাদের সম্পূর্ণ আস্থা রাখতে হবে, কারণ আইন তো আমরা নিজের হাতে তুলে নিতে পারবো না। তা আইন ব্যবস্থার উপর আমাদের যখন আস্থা রাখতেই হবে, তখন আইনের সর্বোচ্চ স্তর হচ্ছে সুপ্রিম কোর্ট চিফ জাস্টিস। তা সেইখানে কালকে কেস উঠছে, দেখা যাক। আমরা প্রত্যেকেই খুব আশাবাদী। এখন পুরোটা বাকিটা দেখা যাবে কালকের পর, কারণ খুব তাড়াতাড়ি এই কেস মেটার নয়, এই কেস চলবে। কারণ আজ অব্দি কোনো আইনই খুব তাড়াতাড়ি কোনো বিচার হয়নি। মানে নির্ভয়ার সময় হয়েছিল, 7 বছর টাইম লেগেছিল। এটা দেখা যাক কতদিন লাগে।
যতদিন না পাবো ততদিন পথে নামবো। আটকাচ্ছেন তারা বলতে পারবেন। আমরা তো বিচারই চাইছি এবং যত দ্রুত সম্ভব বিচার চাইছি। আমরা পথে আছি এখন। আগামীকাল যদি বিচার, সঠিক বিচার না পাওয়া যায় তাহলে নিশ্চয়ই আবার পথে নামবো।
আগুন হওয়া চোখের জল তিলোত্তমার খুনিকে দাও। আগুন হওয়া চোখের জল।
এটা আমাদের লজ্জা যে আমাদের রাজ্য বিচার পাওয়াতে পারছে না। কি বলবো আর, রাস্তায় নামছি, কান্না লজ্জা। সরকারকে ভেবে দেখতে বলো। এই মিছিলে একটাই ডাক, হুমকি রাজ বিচার চাই। এই মিছিলে একটাই ডাক, হুমকি রাজ বিচার চাই। এই মিছিলে একটাই ডাক, হুমকি রাজ বিচার চাই।
জেনে গেছে, জেনে গেছে, জেনে গেছে জনতা। জেনে গেছে, জেনে গেছে, জেনে গেছে জনতা।
হ্যাঁ, নেমেছে এই প্রতিবাদের জন্য, যেন বিচার চায়, বিচার পাই সেই জন্য।
আমরা আছি, ছিলাম, আছি, থাকবো। এটুকুনি বলবো, যাতে আরো যারা এখনো নামেননি তারা নামুন, বিচার আমাদের পেতেই হবে। শুনানিতে কি হবে না হবে বোঝা মুশকিল, কারণ ওয়াইবি চন্দ্রচূড় উনি যে কি সেটা নিশ্চয়ই এখনই সবাই জেনে গেছে। মালয়েশিয়া এবং বিভিন্ন জায়গায় ঘুরতে বেড়ান অভিষেকের সাথে। বিচার কি হবে? তারা বিচার কি দেবে? ডিএ নিয়ে 13 দিন ডেট দিল, এটাও তো 100 দিন, এই তো হবে। এছাড়া কি হবে বলার কিছু নেই।
আশা তো রয়েছে, তবেই আমরা এতজন এত সবাই মিলে লড়াই করছি। বিচার তো দিতেই হবে, যত দেরি করবে আমরা তত এগোবো, তত বেশি ভিড় বাড়বে, তত বেশি সমস্যা হবে। দেখা যাক কি হয়। জানি না, মানে এমন একটা জায়গায় বাস করছি যেখানে একটা বিচার এত সময় ধরে চলছে, মানুষ চেঁচিয়ে চেঁচিয়ে বিচার চাইতে চাইতে হাঁপিয়ে যাচ্ছে, তাও বিচার আসছে না। আমরা থামবো না। মানে যদি এটা প্রশাসন ভেবে থাকে যে আমরা হাঁপিয়ে যাব, আমরা কিন্তু হাঁপাবো না, এটা বলে রাখলাম। We want justice, we will achieve justice. Definitely ভয় লাগবে, এরকম ঘটনা যদি আশেপাশে ঘটতে থাকে, একটা সময় পর মানুষ ভয় পাবে, বেরোতে ভয় পাবে, এবং তাদের সাথে নানা রকম ঘটনা ঘটবে। সেটা তো নিশ্চয়ই একটা সুস্থ সোসাইটিতে থাকার মতো নয়। তো আমরা চাই আমরা এমন একটা জায়গায় বাস করবো যেখানে আমরা সুস্থভাবে, সেফ ভাবে বাঁচতে পারবো।
আজকে আমি মূলত এখানে এসেছি, আমার টেলিভিশনের মানুষজন একটা ডাক দিয়েছিলেন, হাজরা অবধি আসার একটা ডাক দিয়েছিলেন। সেই আমার মনে হয় আমরা একটাই ইন্ডাস্ট্রি, ফিল্ম, ওয়েব, টেলিভিশন যাই বলি না কেন, তাদের সঙ্গে সমর্থন, সহমর্মিতা, সলিডারিটি জানাবার জন্যে আজকে আমি এখানে এসেছি। এবং এখানে এসে দেখছি অনেক স্কুলের বাচ্চারাও, দক্ষিণ কলকাতার অনেক স্কুলের বাচ্চারা, তারাও কিন্তু আজকে এইখানে অন্য একটি অবস্থান করছেন। তো বোঝাই যাচ্ছে যে এই প্রতিবাদ বা এই আন্দোলন দিনে দিনে বাড়ছে এবং তার এটাও কারণ যে সিবিআই এর প্রত্যেক দিন কিন্তু সিবিআই এরও এই তদন্তের রেজাল্ট প্রকাশ করতে দেরি হচ্ছে প্রত্যেক দিন, সেটাও মানুষকে কিন্তু অধৈর্য করে তুলছে। এই মুহূর্তে বিচার শব্দটা একটা অনেক বড় মানে, বিচার শব্দটা যেরকম এই অপরাধীদের খুঁজে বার করে শনাক্ত করে শাস্তি বা যাই হোক দৃষ্টান্তমূলক শাস্তি, সেটা তো বটেই, তার সঙ্গে কিন্তু প্রশাসনের তরফে যে গাফিলতিগুলির জন্যে এরকম একটা ঘটনা ঘটতে পেরেছে সেগুলি জবাবদিহিও, সেটাও কিন্তু বিচারের অংশ। এবং তার সঙ্গে যে অসাম্যের ভাবনা থেকে, নারী পুরুষের মধ্যে যে অসাম্যের ভাবনা থেকে ধর্ষণের মতো ঘটনা ঘটে, সেইটাকেও নির্মূল করা, এই সবটাই এই মুহূর্তে বিচারের আওতায় পড়ে বলে মনে হচ্ছে। বিচার শব্দটা এই মুহূর্তে তার কনোটেশন অনেক বড় এবং এইটা একটা খুব প্রয়োজনীয় কথাবার্তা এইটা সূত্রে উঠে আসছে আজকে, যেটা অত্যন্ত একটা আমি বলবো আনফর্চুনেট যে এটা এরকম একটা ঘটনার পরিপ্রেক্ষিতে ঘটছে, এত ঘৃণ্য একটা ঘটনার পরিপ্রেক্ষিতে ঘটছে, কিন্তু এটার পরিপ্রেক্ষিতে খুব গুরুত্বপূর্ণ কিছু ডায়লগ, খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় উঠে আসছে, যেগুলো আমি বলবো সেই দিকটা অন্তত ভালো।
আসবে সুবিচার, ন্যায় বিচার যতদিন না আসবে ততদিন আমাদের এভাবেই নামতে হবে এবং আমরা এভাবেই রাস্তায় নামবো। দিন যত পিছবে আমাদের আন্দোলনের তীব্রতা কাজ ততটাই এগোবে। দেওয়ালে পিঠ থেকে গেছে, আর ভয় পাওয়ার জায়গাটা বোধহয় নেই।
এরপর প্রত্যুত্তর দিতে হবে।
শুধু এটুকুই বলবো যে আমরা প্রচন্ড ভাবে আশাবাদী এবং যতদিন না বিচার পাবো ততদিন আমরা নামতেই থাকবো।
অবশ্যই নামতে হবে, যখন মানুষ চেঞ্জ হয়ে যাচ্ছে তখন তো ওটাকে হাতে নিতেই হবে। আমরা যেরকম আগে ছিলাম, আস্তে আস্তে মানুষের বিচারধারা, মানুষের ক্যারেক্টার, শুধুমাত্র মানুষের প্রতি নয়, জন্তু জানোয়ার পশু সবার প্রতি, মা বাবা সবাই। আজকে মা বাবাকে বাড়ি থেকে বের করে দেয়, পশুদের রাস্তায় কোনো কারণ নেই মেরে দেয়, ঠিক আছে, সে গুলি করে হোক পাথর মেরে হোক, কোনো কারণ নেই, নৃশংসভাবে নির্যাতন চলছে মেয়েদের ওপর। তাহলে বলাই যেতেই পারে এখনো যে এটা এখনো পুরুষ শাসিত সমাজ, কিন্তু আমরা সেটা সবাই বলি না, আমার সবাই সেম, সেমই হয়, তাহলে পুরুষ শাসিত সমাজের মতন কাজ কেন হচ্ছে? এটা যখন ডিসব্যালেন্স হচ্ছে, কাউকে তো স্টেপটা নিতে হবে, আমরাই নিচ্ছি কি করে, কারণ সবাই তো চুপ।
একদমই এই লড়াইটা পুরোপুরি মানুষের লড়াই, এটা আমাদের মা বোনদের লড়াই। তো আশা করি 30 দিন হয়ে গেল, এখনো কোনো রকম কোনো আমরা আনসার পেলাম না। আশা করি খুব তাড়াতাড়ি আমরা আনসারটা পাবো, আর লড়াই তো চলবে।
অ্যাবসলিউটলি, মাঠে তো নামতেই হবে, নিজের দায়িত্ব এবার নিজেকে নিতে হবে। কারণ বিষয়টা হচ্ছে যাদেরকে আমরা বসিয়েছি রাজ্যে দেখাশোনা করার জন্য, তারা তো মনে হচ্ছে খুব ধিমে তালে চলছে। জানি না কেন, হয়তো বিচারটা চাইছে না, নিজেদের আমাদের শত্রু মনে করছে রীতিমতো। তাই জন্য অনেক বিচারক মানে যারা প্রতিরোধ করছে তাদের উপরে তো রীতিমতো অত্যাচারও হচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা তো বিশ্বাস করে একজনকে মাথায় বসিয়েছি, তারা নিজের কাজটা করছে না, তারা বেসিক্যালি নিজের কাজটা করছে না। এবার বিষয়টা হচ্ছে যাদের বিচার করার কথা তাদের যে অ্যাকশন সেটা তো আমরা কন্ট্রোল করতে পারবো না। আমরা যেটা পারবো, আমাদের এই জিনিসটা চালিয়ে যেতে পারবো যতক্ষণ না সুবিচার হচ্ছে, আমরা এই জিনিসটা থামাবো না। এটা হচ্ছে শাসকের কাছে এটা আমাদের একটা বিচারের ডিমান্ড যে যতক্ষণ না বিচার হচ্ছে এটাই চলতে থাকবে, কারণ এটা আমাদের ফিউচারের ব্যাপার। আজকে আমরা এই জন্যই জানতে চাইছি, কারণ আস্তে আস্তে প্রত্যেকটা মানুষ, শুধু মেয়ে নয়, প্রত্যেকটা মানুষের জন্য সোসাইটিটা খুব ডেঞ্জারাস একটা জায়গা হয়ে যাচ্ছে। আমরা বলি রাত্রিবেলা রেপ হয়, দিনের বেলা রেপ হলো উজ্জয়নে, অথচ পাবলিক কিচ্ছু করলো না। পাবলিককে জেগে উঠতে হবে, কিচ্ছু করলো না, শুধু ভিডিও করলো, চারটে ভিউজ আর চারটে লাইকের জন্য ভিডিও করলো, আর কিচ্ছু করলো না, মেয়েটাকে বাঁচালো না। আমি অবাক হয়ে গেলাম, এটা করলে চলবে না। তো যারা এই কাণ্ডটা ঘটাচ্ছে তাদের দেন অ্যান্ড দেয়ার বিচার করতে হবে, দেন অ্যান্ড দেয়ার প্রত্যেকে মিলে বিচার করতে হবে, তাহলে কিন্তু যারা অপরাধটা করছে তারা ভয় পাবে। আর এই জন্যই আমরা এটা করছি, যতদিন না সুবিচার হচ্ছে এটাই চলবে। যাদেরকে ট্যাক্স দিচ্ছি আমরা, তারা একটু কাজটা করুন। ট্যাক্সটা কেন দিচ্ছি? বসে থাকার জন্য তা তো নয়, আমাদের রক্ত জল করা পয়সাটা ট্যাক্স হিসেবে দিচ্ছি, কেন দিচ্ছি? কাজটা করুন, নয়তো নেমে আসুন, যে কোনো একটা।
বিষয় সবটাই আমার মনে হচ্ছে যাই হচ্ছে পুরোটাই একটু ম্যানেজ দেওয়ার জন্য হচ্ছে, কারণ পাবলিক তো খেপে গেছে। এবার পাবলিক খেপে গেছে যেহেতু, তাদেরকে তো একটু শান্ত করতে হবে। এবার তারা ভাবছে যে পাবলিক বোকা, কিন্তু অ্যাকচুয়ালি পাবলিক এখন আর বোকা নেই। এটা সুভাষচন্দ্রের রাজ্য। সুভাষচন্দ্রের রাজ্যে ওই শুধুমাত্র আমরা মিনমিন করে কোনো প্রতিবাদ করব না। এবার এটা চলতে থাকবে এবং ওই আইওয়াশ আর চলবে না। যাই হোক না কেন, একটাই আমাদের ডিমান্ড, যে এই ঘটনা ঘটিয়েছে, পুরো গল্পটা আমরা জানতে চাইছি, এর পেছনে পুরো গল্পটা কি, যে এটা ঘটিয়েছে তাদেরকে সামনে আনুন, তাদের বিচার করুন, তাদের শাস্তি দিন, যাতে পরবর্তীকালে যারা এরকম ধরনের নোংরা কাজ করতে চেষ্টা করবে তারা ভয় পাবে। আর যদি আপনাদের মধ্যেই কেউ থাকে, আপনাদের মধ্যে যদি কেউ থাকে, তাহলে তাকেও সামনে আনুন, আমরা বিচার করে দেবো, এবং তাকে রিপ্লেস করুন দরকার হলে। সে যদি কোনো ওপর মহলে বসে থাকে, তাকে রিপ্লেস করুন। তো নিজের কাজটা নিজেকে করতে হবে, তাই জন্যই কিন্তু আমরা শাসককে ওপরে বসিয়েছি। যদি নিজের কাজটা না করেন বা করতে না পারেন, you are welcome, নেমে আসুন। বেঙ্গল তো অ্যাকচুয়ালি ইতিহাস ক্রিয়েট করে ফেলেছে। বেঙ্গলের এই একটা ইনসিডেন্টের জন্য গোটা বিশ্ব এক হয়ে গেছে এবং জাস্টিস চাইছে। এবার অন্তত চোখ খোলা উচিত। আর বিষয়টা হচ্ছে যে এটা দরকার, কারণ যারা কালা তাদের কানের সামনে বোম ফাটাতে হয়, নয়তো তাদের ইয়েটা জাগে না, তাদের ভেতরে যে বিবেক সেটা জাগে না। তো এইটা করে যদি বিবেক জাগার দরকার নেই, কিন্তু যেটা হয়েছে ডিউটি, নিজের ডিউটিটা পালন করুন, যারা দোষী তাদেরকে সামনে নিয়ে আসুন, শাস্তি দিন। শুধু ক্যাপিটাল পানিশমেন্ট দিয়ে কিচ্ছু হবে না। বাইরের দেশে ক্যাপিটাল পানিশমেন্ট আছে, কারণ সেখানে ধরা পড়ে, এখানে ধরা পড়ার আগেই ধামাচাপা দিয়ে দেয়। সুতরাং ক্যাপিটাল পানিশমেন্ট কিচ্ছু করতে পারবে না। এবং পাবলিককেও দায়িত্ব নিতে হবে, পাবলিককে দায়িত্ব নিতে হবে। সামনে দেখলে সেখানেই বিচার করে দাও, আর কোনো পুলিশ, জেল, কোনো কিছু না, সেখানেই ধরে বিচার করে দাও, যাতে যারা এই অন্যায়টা করছে তারা ভয় পায়। ওই ভয়, বড় বড় মহাত্মারা বলে ভয়টা একটু প্রয়োজন, এই ভয়টার কথা বলে, এই ভয়টা প্রয়োজন। তো সেই ক্ষেত্রে শাসককে বলবো, গভর্নমেন্টকে বলবো, প্লিজ নিজের কাজটা করুন, নয়তো আমাদের এটা চালিয়ে যেতে হবে এবং আমরা চালিয়ে যাব।